প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে বরিশাল সিটি কর্পোরেশন, নগর ভবন বরিশাল থেকে। তো এখানে আপনারা কোন কোন পদে কতগুলো লোক নিয়োগ দেওয়া হবে, বেতনের স্কেল কত, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, কোন লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে, সবকিছু আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমি আলোচনা করব। তো আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে 14 আগস্ট 2025 তারিখে। তো এখানে দেখতে পারতেছেন যে দরখাস্ত দাখিলের শর্তাবলী এখানে দেওয়া রয়েছে, কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে পদ সংখ্যা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন 1 থেকে এখানে 7 নং ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে 1 নম্বর যে পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে সহকারী প্রকৌশলী, এখানে পদ সংখ্যা 1, বেতন স্কেল 53,060 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়, ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে প্রকৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা associate member of the institute of engineer AMIE এর প্রকৌশল বিষয়ে সেকশন এ ও বি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো 2 নম্বর আছে সহকারী প্রকৌশলী পানি সরবরাহ, এখানে একটি শূন্যপদ রয়েছে, বেতন স্কেল 53,060 টাকা, এখানে বয়স সীমা দেওয়া রয়েছে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়, ইনস্টিটিউট অথবা প্রতিষ্ঠান হতে প্রকৌশল, যন্ত্রকৌশল বা তড়িৎ কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা associate member of the institute of engineer এর প্রকৌশল, যন্ত্রকৌশল, তড়িৎ কৌশল বিষয়ে সেকশন এ ও বি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর আছে উপসহকারী প্রকৌশলী, এখানে একটি শূন্যপদ রয়েছে, বেতন স্কেল 38,640, এখানেও বয়সীমা 32 বছর সর্বোচ্চ। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। 4 নম্বর আছে চিফ অ্যাসেসর, এখানে একটি শূন্যপদ রয়েছে, বেতন স্কেল 38,640। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। তবে শর্ত থাকে যে সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। 5 নম্বর রয়েছে পরিসংখ্যানবিদ, এখানে একটি শূন্য পদ রয়েছে, বেতন স্কেল 38,640 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে পরিসংখ্যান বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। 6 নম্বর রয়েছে উচ্চমান সহকারী, এখানে দুইটি শূন্যপদ রয়েছে, বেতন স্কেল 24,680। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বা প্রতিষ্ঠান হইতে এখানে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ন্যূনতম 6 মাসের কম্পিউটার প্রশিক্ষণ সনদ থাকতে হবে। 7 নম্বর আছে স্যানিটারি ইন্সপেক্টর, এখানে একটি শূন্যপদ রয়েছে, বেতন স্কেল 23,490। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে মেডিকেল টেকনোলজি, স্যানিটারি ইন্সপেক্টরশিপ সনদ থাকতে হবে। তো এখানে শর্তাবলী দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রদত্ত প্রয়োজনীয় কাগজপত্র প্রশাসনিক বরিশাল সিটি কর্পোরেশন বরাবর নির্ধারিত তথ্য সম্বলিত চাকরির দরখাস্ত আগামী 7 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে নিম্ন স্বাক্ষরকারীর কার্যালয়ে পৌঁছাতে হবে। এর পাশাপাশি 7 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে দরখাস্ত ও সকল প্রয়োজনীয় কাগজপত্র স্ক্যান করে স্ক্যানেড কপি PDF ফরম্যাটে এই যে লিঙ্ক দেওয়া রয়েছে বা সরি এই যে জিমেলটা দেওয়া রয়েছে, জিমেইলে ঠিকানায় প্রেরণ করতে হবে। নির্ধারিত তারিখের মধ্যে যে সকল প্রার্থী উভয় মাধ্যমে সরাসরি ইমেইল দরখাস্ত প্রয়োজনীয় কাগজপত্রাদি নিম্ন স্বাক্ষরকারীর কার্যালয়ে পৌঁছাতে সক্ষম হবে, কেবলমাত্র তাদের দরখাস্ত আবেদন বিবেচনায় নেওয়া হবে। নির্ধারিত তারিখের পর কোনো দরখাস্ত আবেদন গ্রহণ করা হবে না। তো আগ্রহী প্রার্থীর দরখাস্তে নাম, পিতার নাম, মাতার নাম বা স্বামীর নাম, এখানে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, বয়স এখানে 7 সেপ্টেম্বর 2025 তারিখে আবেদনকারীর বয়সীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্র নম্বর, অভিজ্ঞতা সনদ যদি থাকে, কোঠা, তথ্য ইত্যাদি উল্লেখ করতে হবে। বয়স নির্ধারণে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। দাখিলকৃত দরখাস্তের সাথে সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত ছবি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, পৌরসভার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, জন্ম সনদের সত্যায়িত ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে দাখিল করতে হবে। তো এখানে রয়েছে দরখাস্তকারীর পূর্ণ ঠিকানা, যে ঠিকানা প্রবেশপত্র পেতে চান 10 টাকা মূল্যমানের ডাক টিকিট সম্বলিত একটি ফেরত খামে স্বহস্তে লিখিত নিজ ঠিকানা উল্লেখপূর্বক আবেদনপত্রের সাথে সংযুক্ত করে পাঠাতে হবে। আবেদনপত্রের খামের ওপর স্পষ্ট করে পদের নাম উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ বা বিলম্ব দরখাস্ত সরাসরি বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্রের সাথে প্রশাসক সিটি কর্পোরেশন বরিশাল সিটি কর্পোরেশন বরাবর 1, 2, 3, 4 ও 5 নং ক্রমিকের প্রার্থী নংয়ের জন্য 200 টাকা এবং 6 থেকে 7 নং পদের জন্য 100 টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট পে অর্ডার অফেরতযোগ্য সংযুক্ত করে পাঠাতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। যদি কোনো প্রার্থী এমন কোনো ব্যক্তিকে বিবাহ করেন যে তিনি বাংলাদেশের নাগরিক নন, সেই হিসেবে যোগ্যতা বিবেচিত হবে না। তো মূলত এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে আবেদনের সময়সীমা দেওয়া রয়েছে 7 সেপ্টেম্বর পর্যন্ত। তো এখানে 1 থেকে 7 নং ক্যাটাগরি পর্যন্ত অনেকগুলো পদ রয়েছে। যাদের এই যে ক্যাটাগরিতে যার শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা অবশ্যই এখানে আবেদন করবেন। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, comment এবং share করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি যারা এখনো subscribe করে রাখেন না, অবশ্যই চ্যানেলটি subscribe করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।